টাকা কিছু আনছি।
আহ, ইউটিউব দেন কি করছে, এটা দায়ী আমি বলবো ইউটিউব অপপ্রচার। আচ্ছা, এই ছিল আপনার লস, দুই বছর ধরে যে বন্ধ করে রাখছে, এইটাই আপনার, এইটার জন্য ধন্যবাদ যে আপনি দুইটা বছর খামারটা বারো লাখ টাকা লসকে ফালাই থুইছেন, করার সাহস করেন না।
পঁচিশ হাজার টাকা লাভ হয়েছে দুই মাসে, দুই মাসে।
দুই মাসে পঁচিশ হাজার টাকা লাভ করছেন যে কয়টা মুরগি বেচা আপনি লাভ হইব, এটা গ্যারান্টি আমি দিব। আপনি শুধু আমার কথা মতো কাজ করবেন, সবকিছু আমার মতো করবেন, এই গ্যারান্টি আমি দিব। তবে অস্বাভাবিক লাভ চায়েন না, তাহলে কোনগুলা?
বিশটা বাচ্চা রাখছিলাম তো, বিশটা থেকে বাকিগুলো
এগুলো কি মুরগি পারবেন বলতে?
এগুলা কি brown cock নাকি,
Brown cock, right, brown cock.
আর ওইগুলো টাইগার মুরগি আনছিলাম আমার কাকির কাছ থেকে।
কোনগুলা? যাই আমরা একটু যাই, ভিতরে যাই আপু।
হ্যাঁ হ্যাঁ,
হুম, ব্রাউন কক আর ওইগুলো হচ্ছে হাইব্রিড, এগুলো হাইব্রিড।
আর উপরে দেশি মুরগি।
হ্যাঁ, উপরে গুলো দেশি, সুন্দর দেশিগুলা। এটা আপনি ঘর না আপু? আচ্ছা
এগুলো তো পরিষ্কার করে নাই, এমনি রেখে দিছি পরে।
আচ্ছা, ধরেন আপু, আপনি এই যে এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান।
জি,
আচ্ছা, আমি আপনাকে ভিডিও করি, আপনার পরিচয় না দিলে সমস্যা নাই। আমরা কোন জায়গায় আছি যদি এটাও না বলেন, আপনি তো সামনে না পিছে থাকবেন।
আমি সামনে না যাই এখানে। আচ্ছা আচ্ছা, সমস্যা নেই।
আপনি যদি আপনি যদি চান যে আপনার নাম নাম না বলবেন, কোনো সমস্যা নাই, নাম বলা দরকার নাই।
আচ্ছা, নাম বলার এখন দরকার নেই।
আমরা কই আছি এটা বলি, কুমিল্লা জেলা হোমনাতে আছি না?
বলেন। হ্যাঁ,
আচ্ছা, আপনারা এতটুকু জানলেন। পরের পরিচয়টা আমরা হাইড করলাম। কেন করলাম? কেউ লস হইলে কেউ বলতে চায় না শরমে, এটা কিন্তু একটা লজ্জার বিষয় হইয়া গেছে গা।
বলতেছি না। হ্যাঁ।
কারণ আপনি যে সময় একটা মেয়ে হইয়া অনেক টাকা হাজব্যান্ডের কাছ থেকে নিয়ে একটা জিনিস করে সফল হইতে পারবেন না, দেখা যায় আশেপাশের মানুষজনের কাছেও মানে একটু অন্যরকম লাগে।
হুম।
তো আমরা আপনার কয়েকদিন আগে র্যান্ডম একটা ভিডিও রেকর্ডিং শুনছিলেন, রেকর্ডিংটা ছিল আপুর, যারা আমাদের যারা আমার ফেসবুকে যারা আমাকে ফলো করেন তারা শুনছিলেন, ইউটিউবে আমি ভিডিওটা দেই নাই।
জি।
এখন আমরা আপুর কাছে আসছি। আপু আমাদেরকে একটা সুন্দর গল্প বলবে, যেটা খুব দুঃখজনক গল্প। আপু, আপনার এই গল্প থেকে হাজার হাজার মানুষ সাবধান হবে, হাজার হাজার মানুষ ক্ষতির হাত থেকে বাঁচবো। এই জন্য আমরা এই গল্পটা বলবো। আপনার এই মুহূর্তে কত টাকা লসে আছেন? আমার কিন্তু সঠিক হিসাব দেওয়া লাগবে পরে।
জি, সমস্যা না। আমি এই ঘরটা করছি মানে সবকিছু মিলে মিস্ত্রি খরচ নিয়ে তিন লাখ টাকার মতো।
আমরা একটা ঘরে আছি, লম্বা কত পারেন বলতে?
আমি তো এইটার মাপ বলতে পারব
আচ্ছা, আপনি একটু দেখান সব ঘরটা এমন করে দেখান। এই যে এই ঘর, উপরে টিন আছে, এই পাশে টিন আছে। ভাই যেহেতু বাড়ির থাকে না, মিস্ত্রি খরচ বাসদা করছে, একটু খরচ পড়ছে বেশি, এটা আমি পারছি বুঝতে।
জি বেশি পড়ছে।
তিন লাখ টাকা ঘরের পিছনে গেছে। আচ্ছা, পরে কি হয়েছে বলেন?
পরে আমি পাঁচ ছয় হাজার মুরগি উঠাইছি। মুরগি উঠানোর পরে আমি মনে করেন এই রাখতেই পারি নাই
আমি আমরা যদি তিন লাখ টাকা বাদ দেই, কত টাকা লসে আছে?
এই মুহূর্তে।
হ্যাঁ,
এখন তো আর আমি এই দুই বছর গ্যাপ দিছি, মুরগি উঠাই নাই।
দুই বছর আগে যে করছিলেন ওই সময় কত টাকা লসে আছে?
জি, তখনই বারো লাখ টাকা, তেরো লাখ টাকা, বারো লাখই ধরেন না গড় নিয়া, গড় সহ আর মুরগির পুঁজি টুজি নিয়া সবকিছু খাবার খরচ।
এই ঘর বাদেই। তার মানে ঘরে যদি আপনি যে দুই বছর ধরে বারো লাখ টাকা ঘর সহ লস খায়া ফার্মিংটা বাদ দিচ্ছেন দুই বছর, এই দুই বছর আপনি কেমন সময় গেছে?
জি হ্যাঁ হ্যাঁ, দুই বছর আমি কিছু করি নাই।
আসেন একটা অস্থিরতা যে আমার ইসরে আমার এটা হয়ে গেল গা, হয়ে গেল গা।
অস্থিরতা মানে আমার মানে কিছুদিন পরে মানে আমরা স্বামী স্ত্রী পুরো সম্পর্ক ছাড়াছাড়ির অবস্থা। তারপরে আমার বাবার বাড়ি থেকে আমি জায়গা বিক্রি করে আইনা ওনার কিছু টাকা ইয়ে করছে, আর বাকি টাকা উনি দিছে।
হায় হায়,
মানে আমি খুব পাগলের অবস্থা, আমার আশেপাশের লোক কেউ বলে নাই যে আমি বাঁচবো, এরকম মানসিক ভাবে আমি খুব ইয়ে হয়ে গেছিলাম গা।
আপনি ঘুম হইতো,
না ঘুম তো দূরের কথা, মানে খাওয়া দাওয়াই আমার কাছে ভালো লাগতো না। আমার এই ইয়ার কারণে, পেরেশানির কারণে আমার ছেলে মেয়ের পড়াশোনাটাও আমার গ্যাপ অনেক ক্ষতি হয়েছে।
সব ক্ষতি হয়েছে।
মেয়ে কলেজে গেছে, নয়তো ওর মুখ থেকে শুনতে পারত।
আহারে, আপনি যদি এক কথায় আপনি যদি
আর কথা তো মনে করেন শ্বশুর বাড়ি থেকে অনেক অপবাদ শুনছি, আর হাজবেন্ডের কাছে আমি এখনো খোঁড়া শুনতে আমি শুনতেই আছি শুধু।
ছোট হয়ে আছেন,
এই জন্য মানে একটু সাহস করে আপনার ভিডিও দেখে আমার আগ্রহ হয়েছে যে দেখি ভাই যদি আমাকে ফার্মিংটা শিখায় তাহলে আমি যদি কোনো কিছু একটা করতে পারি, তারপরে তো কথাটা থেকে আমি একটু বাঁচতে পারবো আর কি। এই জন্য আমার ইয়া।
এখানে যদি আমরা আপু বারো লাখ টাকা লস খাইছে টাইগার মুরগি পাইলা, আপনি যদি এক কথায় বলেন কি কারণে আপনার লস হয়েছে, ছোট করে,
জি, আমি টাইগার মুরগি এই মুরগির জন্যই তো, আমার জন্য।
কার ভুলে লস হয়েছে?
আমি তো মনে করেন কোনো ট্রেনিং দেই নাই, কোনো কিছু ইয়া করি নাই গা।
আপু আপনি একটু ভিতরে চলে আসেন, সব আসেন, বাইরে রোদ চলে আসে।
বা প্রাণী সম্পদ প্রাণী সম্পদ অফিসে গেছিলাম, তারা বলছে আপু আপনি এগুলা না করে আপনি ব্রয়লার পালেন। তো আমি তো মনে করেন এইগুলাই আমার আমি জানি না পরিচর্যা কি ওষুধ তখন খাওয়াইতে হবে, কোন মেডিসিন কি আসে ওষুধ কিছুই জানি না এগুলো। আসলে সত্যি কথা আমি এখন অব্দি কিছুই জানি না। কিন্তু তো এই মনে
আপনি লসটা কিভাবে, মানে দুই বছর আগে খামারটা অফ করে দিচ্ছেন,
জি
দুই বছর আগে যে খামার করছিলেন এটা কতদিন ছিল?
এক বছর, এক বছর উপরে ছিল, দেড় বছর চোদ্দ মাসের মতন ছিল।
দেড় দেড় বছরের ভিতরে আপনার ঘর সহ বারো লাখ টাকা শেষ হয়ে গেছে গা।
জি জি,
এখানে কিভাবে মানে শুরু হয়েছিল ফার্মিংটা?
ফার্মিংটা শুরু হয়েছে আমার, আমি আনছি মুরগা উঠাইলাম, ইচ্ছা করছে।
আপনি যে মুরগি পালবেন এই আইডিয়া কই পাইছেন?
আমি ইউটিউবে ভিডিও দেখছি, ইউটিউবে ভিডিও দেখছি ওই যে।
ভিডিও দেখে।
নাম বললেন না, আপনার লোকেশন বলেন, ঠিকানা বলেন।
ও সরি। তারপরে এই যে বিশনন্দী, এখান থেকে, হ্যাঁ, কিন্তু আর আমার অরিজিনাল টাইগার মুরগিটা দেয় নাই, ওই যে সোনালি হাইব্রিড আছে না, ওইটা ওইটা দিচ্ছে আর কি, এই জন্য।
বিশ নন্দী আছে, সুপার হাইব্রিড দিছে।
তারপর আবার মুরগির ব্রুডিং এর মধ্যে অনেক ইয়ে হয়েছে, ভুল হয়েছে, মারা গেছে।
আমি যদি আপনার প্রথম জিনিসটা শুনি, প্রথম যে সময় আনছিলেন কয় পিস নিয়েছিলেন?
আমি পাঁচশো করে আনছি।
পাঁচশো পিস মুরগি আনছেন।
জি জি,
আল্লাহ,
পাঁচশো। তারপরে
এই ঘরের মধ্যে।
পাঁচশো মুরগির দাম কত ছিল? কতদিনের বাচ্চা আনছিলেন?
পঞ্চাশ টাকা পিস আনছিলাম।
জিরো বাচ্চা।
জি, একবারে জিরো হয়েছে, মেশিন থেকে বের হয়েছে পরে দিছি।
হায় হায় রে, হায় হায় রে।
ষাট টাকা পিস আনছি, পঞ্চাশ টাকা পিস আনছি।
আহ, ইউটিউব দেন কি করছে, এটা দায়ী আমি বলবো ইউটিউব অপপ্রচার। প্রচারটা হয়েছে অপপ্রচার।
আমি তো ইউটিউবে ভিডিও দেখে আগ্রহী হয়েছি।
আমরা আপু আমরা কি বলি, ইউটিউবে এসে অভিজ্ঞতা ছাড়া হয় না, যদি অভিজ্ঞতা চান নিতে অল্প করে করেন।
হয় না, অল্প করে করে।
আপনি হাউস ওয়াইফ, দুইটা ছেলে আছে, ভাই বিদেশ থেকে, আপনার তোর কাজ নাই।
না, একটা ছেলে একটা মেয়ে।
আহ এই তো হ্যাপি ফ্যামিলি আপনার, বাহ কত সুন্দর হ্যাপি, আপনার অবসর টাইম হাতে অফুরন্ত, আপনি কিছু করতে চাইছিলেন, এই করতে গিয়ে আপনার এই পরিস্থিতি হয়েছে।
জি জি।
এখন যদি আমরা যদি সবাই বলতাম যে এই জিনিসটা এমন হয় এমন হয়,
আসলে এটা করার উদ্দেশ্য হচ্ছে আমার হাজবেন্ড এক সময় ইনকাম ছিল, কিন্তু এ, উনি যে ছুটিতে বাড়িতে আসছিল, যখন আমি খুব অসুস্থ হয়ে গেছিলাম, বাড়িতে আসছিল, আসার পরে ওনার ওই আগের চাকরিটা চলে গেছে। তো ভাবলাম যে এভাবে তো আর কষ্ট, ছেলে মেয়ে তো বড় হচ্ছে, মেয়ে বিয়ে দিতে হবে, ছেলে যদি আমি ভালো পজিশনে নিতে চাই তাহলে তো ভালো পড়াশোনা করাইতে হইব। এই জন্য চাইছিলাম নিজে একটা কিছু করতে। তো এখন এত টাকা যে এরকমটা হবে আসলে আমার ধারণার বাইরে, সত্যি কথা যেটা, এত যে এরকমটা হবে।
আপনি কয়বার মুরগি তুলছিলেন?
আমি ছয়বার তুলছি, ছয়বার এরকম হয়েছে।
ছয়বার ওই কি পাঁচশো করে তুলছিলেন?
হ্যাঁ, পাঁচশো তিনশো করে লাস্টে তুলছিলাম শুধু ফার্মি।
এই শব্দে কি বিশ নন্দীর থেকে আসলো? বিশ নন্দী বলতে আড়াই হাজার।
হ্যাঁ,
ওই ওই পাঁচটি আপনি দেখেন, আমি কেন আপু
ওইখান থেকে আসছে, তারপরে আইপুর থেকে, বাঞ্ছারামপুর আইপুর থেকে আনছি, নারায়ণগঞ্জ থেকে আনছি।
আইপুর, আমি কেন আপু, আচ্ছা আমি বলি কেন আমরা এদের নাম নিতেছি না, এদের খুব বড় একটা সিন্ডিকেট আছে। আমি যেহেতু আপনি আমার ডাকছেন, আমি আপনার কাছে আসছি, আমাদের আসবো, আমি যদি এদের সিন্ডিকেটের বিষয়ে কিছু বলতে চাই, এরা আমার কোনো না কোনোভাবে একটা বিপদ আমার ফালতে পারে।
হ্যাঁ,
যেহেতু আমি একদম পাবলিক প্লেসে সবার সাথে কাজ করি, এরা এত বড় স্ট্রং একটা সিন্ডিকেট, এটা ভাঙা ভেরি ডিফিকাল্ট।
জি জি,
এরা দেখেন কি করছে, এই যে টাইগার মুরগিতে আপনার দিচ্ছে কি হাইব্রিড দিছে, আপনার তো দোষ আছে মানলাম, কিন্তু তার যার নাম বলছেন সে তো দেখবেন খুব সুন্দর করে আসবো ভিডিওতে এসে এমন গল্প একটা বলবো যে মুরগি পাইলা পাঁচতলা বাড়ি বানাইছে।
হাইব্রিড দিয়ে দিছে। হ্যাঁ, আমার তো অবশ্যই দোষ, আমি বুঝতে পারি না। এক লাখ টাকা ইনকাম হয়, এই সেই বকরসা
হ্যাঁ, আপনার তো ওই এক লাখ টাকা আপনার মাথায় গিয়ে ঢুকছে। এটা আপু শুনেন
আমি এক লাখ টাকা ইনকাম না করি, বিশ ত্রিশ হাজার টাকা তো হতো, এরকম ব্যাপার করছি।
আপু, এটা যে আপনার ক্ষেত্রে সে না, এটা তো আমার ক্ষেত্রেও। আমি যে সময় ইসলাম তো লস খাইছিলাম এটা লুবে পড়া, এটা আপনার ক্ষেত্রেও এমন না যে আমি চাকরি করি ঠিক আছে বেতন পাই ভালো, আমি যদি ফার্মিং করে মাসে পাঁচ হাজার টাকা বের করতে পারি অনেক কিছু, এই অনেক কিছু করতে গিয়ে তো অনেক টাকা লস হয়েছিল আমার, বুঝলেন নাই?
লোভের তো এটা তো অবশ্যই লোভ।
তো এটা আপনার ক্ষেত্রে না, সবার ক্ষেত্রেই হয় জিনিসটা, বুঝতে পারছেন? প্রথমে পরে মুরগি প্রথম বেজে পাঁচশোতে কয় টাকা লস হয়েছিল?
পাশাতে বলতে আমার মুরগি যে আমি কিনছি আমার ওই টাকাটাই উড়ে নাই।
মিক্স
এবার বুঝলাম কত ব্রয়লার খাইছি।
খাওয়ন যে খাওয়াইছেন রাক্ষস মানুষের তো খায় খায় বেশি মুরগি মনে হয়, ঠিক না?
আর খানা তো ব্রয়লার নারিশ গুলা নারিশ গুলা আনছি ভালো ভালো। হুম। আমি খাবার আনতে গিয়ে আমি অ্যাক্সিডেন্টে আমার পা ওটা পাইছিলাম।
মানে এই মুরগির জন্য
এত তাড়াহুড়োর মধ্যে সবসময় বিজি বিজি, এই খাবার আনতে যাই এই সেই, সপ্তাহে দুইবার বস্তা আনা লাগছে।
তা আপনি থামলেন না কে? আমার মতোই হয়েছে কাহিনীটা, আমিও থামলি নাই।
একবার দুবার তিনবার মানুষ করে,
আমি চেষ্টা করছি আর কি যে হয়।
তিনবার কয়বার মুরগি তুলছিলেন?
ছয়বার।
ছয়বারই তুলছি। লাস্টে ফাউমি উঠাইছিলাম তিনশো, তিনশো একবারে শেষ, শুধু একটা মুরগ ছিল,
ছয়বার তুল কি হয়েছিল?
এই ঠান্ডা লাগছিল।
ডাক্তার হেল্পার নাই, উপজেলা
ডাক্তারে হেল্প পাই নাই, না কোথাও হেল্প পাই নাই। আসলে আমি বলছি তো, বলার পরে বলছে আপনি এগুলো না করে আপনি ব্রয়লার উঠান।
ডাক্তার যান নাই? না না এইগুলা করবো না কি করবো এটা আমার বিষয়, ডাক্তার আপনার চিকিৎসা দেন নাই,
না, আমি চিকিৎসা করতে আমি রেনাটা কোম্পানির একজন ইয়া সেলসম্যান, ওনার
আপনি উপজেলা ডাক্তার যান নাই, সেলসম্যান মান, সরকারি যে একটা আমাদের একটা সেবা আমরা পাও না, ওই সেবাটা নেন নাই?
নেই নাই বলতে আমি তো পাত্তাই পাই নাই, মহিলা মানুষ।
উপজেলায় গেছিলেন ভেটেনারি অফিসে, তাদের মন্তব্য কি ছিল?
হ্যাঁ অবশ্যই গেছি, জি জি। তারা একটাই মন্তব্য করছে, কিন্তু আমি ইয়া দেশি মুরগি যখন পালছিলাম না তখন তার রানীক্ষেতের ভ্যাকসিন দিতে ডাক্তার আনছিলাম, তখন উনি আবার আসছিল, ওদের আশেপাশে ইয়ে আর কি, তেমন বড় ডাক্তার না, কিন্তু আমারে বলছে যে আপনি ব্রয়লার উঠান, ব্রয়লার উঠালে আপনি সব ধরনের হেল্প পাইবেন, এই কথাটা বলছে।
বুঝতে পারছি। হ্যাঁ, আরো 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 এই যে আমরা এই যে ব্রয়লার এদিক দিয়ে আইছি না, তিন জায়গায় ব্রয়লারের দাম জিজ্ঞাসা আইছি, ব্রয়লার জানেন কেজি কত বেচতেছে? একশো চল্লিশ। আপনার কাছে যদি এই মুহূর্তে এক হাজার ব্রয়লার থাকতো পঞ্চাশ হাজার লস হয়ে গেছে। টাইগার তো যাও যেমনি তেমনি পালতে পারছেন, এই ঘরের ভিতরে তো ব্রয়লার পালতে পারবেনই না। কে যে আপনার ব্রয়লার পালতে কইছে এর মাথায় কি বুদ্ধি নাই যে এই পাশে দেওয়ালটা এই যে এত উঁচা ইন the tin দেওয়া, ঘরের হাইট হইছে দূর, এই ঘরে ব্রয়লার হইব না, এর মাথায় এই বুদ্ধি নাই?
উনি তো মনে করেন ঘর থাকে
মানে যে আপনার এই বুদ্ধিটা দিচ্ছে তার তো আগে এটা মানে বোঝার প্রয়োজন ছিল এই ঘরটা কি ব্রয়লারের জন্য পারফেক্ট কিনা, এই ঘরটার মধ্যে ব্রয়লার পালতে পারে, এই ঘরের মধ্যে যদি চৈত মাসে রোদ উঠে পাঁচশো ব্রয়লার থাকে একদিনে সব মরবো। আর এই ঘরের ভিতরে আপনাদের টাইগারটাও করতে পারছেন, ব্রয়লার রোগ বালাই ছাড়বই না এই টিনের এই মানে এই যে এটার এই যে দেওয়ালের জন্য। এইগুলা তো কপাল ভালো, ওই বুদ্ধিটা শুনছেন না। তার মানে আপনার কত বেশ তুলছিলেন? পাঁচশো বেশ,
জি।
তারপরে থামছেন।
হুম।
আচ্ছা, এটা ওই যে লসের
থামছি তখন তো আর আমার টাকা বসা দিয়ে আমি আর কোনো কিছুই পারতাছি না,
পারতেছেন না, ও অটোমেটিক আপনার থামা লাগছে।
ভালো লাগছে।
আপনি তো ছয়বার তুলছিলেন, আমি তুলছিলাম বারো বার মুরগি তুললে আমি আর থামি নাই, আমার বেতনের টাকা মুখা সব শেষ হয়ে গেছিল, আমার ক্যাশ টাকা আট লাখ। আচ্ছা, এই ছিল আপনার লস। দুই বছর ধরে যে বন্ধ করে রাখছে, এইটাই আপনার, এইটার জন্য ধন্যবাদ যে আপনি দুইটা বছর খামারটা বারো লাখ টাকা লসকে ফালাই থুইছেন, করার সাহস করেন না। আমি এই জন্য শুরুতে এটা দিয়েছি যে আপনি তাহলে দুই বছর আপনি কেমনে সময় গেছে, আমি তো বুঝি, কারণ একটা খামারি এমন হইলে হয় ঘর টর সব ভাইঙ্গালাই জিত দে।
বাইরে ফেলাতে চাচ্ছিলাম, পরে বাড়ির লোক বলছে কাজ রাইখা দাও।
কে পারে কি ভাই কে?
হুম, বলছে ভবিষ্যতে করতে পারবা ভালোভাবে করে।
আচ্ছা, এখন আমরা বাস্তবতায় আলাপ করি। আমি আপু আসছি আপনার কাছে, আপনার এখানে মুরগির দাম ভালো, এটা আমরাও জানি, দেশি মুরগি।
হ্যাঁ, আমাদের এখানে।
এই যে আপনি এগুলো কিনছেন, এগুলো কি আপু আপনি কিনছেন? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, পাশের বাড়ি থেকে, কিন্তু উনি না
কত কত টাকা পিস কিনছেন?
কত টাকা পিস পড়ছে বলতে চারশো টাকা পড়ছে, একশো টাকা কম রাখছে।
সবগুলোর দাম কত? একটার দাম, একটার দাম
চারশো টাকা, চারশো তিন মাসে
বাইর করেন না, একটার ওয়েট কত?
পনেরোশো টাকা রাখছে,
এগুলো তো এখন বুঝতে বাইরে যেতেছে না।
মানে একশো টাকা দয়া করছে।
চারটা পনেরোশো টাকা রাখছে। জি জি।
দেখেন এই মুরগি সাড়ে তিনশো টাকা পিস পড়ছে, সাড়ে তিনশো টাকার উপরে তিনশো আশি টাকা করে পড়ছে না, অনেক দাম, অনেক দাম। আলহামদুলিল্লাহ আপু, আমরা দাম ভালো, আলহামদুলিল্লাহ ভালো, আপনাদের এদিকে দাম ভালো আমরাও জানি আপনার। আচ্ছা, আমরা ভিডিওটা শেষ করে দিই। আপু এখন যেটা হয়ে গেছে গেছে, আমি আপনার এর আগে বলছিলাম আপনি যদি নিয়ত করেন যে আমি বারো লাখ টাকা লস তুলে জীবনে সম্ভব না, যেটা গেছে গা ওইটার আশা বাদ দেওয়া লাগবো। পোলট্রিতে লস হয়ে গেলে তুললা আনন্দ যায় না, বর্তমানে চিন্তা করা লাগে। বর্তমানে আপনার আল্লাহ রহমত যদি থাকে, আমি এতটুকু বলতে পারবো আপনার লস হইব না লাভ হইব, যদি ধৈর্য ধইরা থাকেন।
হ্যাঁ, কাজ ভালো
হয়তো বা দেখা যাবো আল্লাহ যদি করে আপনার বারো লাখ টাকা হয়তো বা এক যুগ পরে চলেও পারে আসতে।
হ্যাঁ,
আপনি যদি একবার বারো লাখ টাকা এক যুগ পরেও তুললে দিতে পারেন, আমি মনে করি এইটাই আপনার জন্য বিশাল কিছু। তাহলে আপনি দায় মুক্তি পাইলেন সবার কাছ থেকে, আপনি এমন একটা দায় মুক্তি পাইবেন, এটাই আমার মনে হয় বিশাল কিছু।
হুম।
এছাড়া আমি আর কিছু দিই না। আমার মানে বলেন মান্থলি কেমন হইলে আপনার সবচেয়ে মানে বেস্ট হবে, যে আমার ভাই এই কয় টাকা মাস শেষে আয় পড়লে লাভ, ওইটা আমি বের করে দেবো, আমি এইটা বের করে দেবো।
আমার সংসার খরচটা হইলে চলে, যাতে তার কাছে আমার খোটা কাটিটা না শুনতে হয়।
তো আমার বলেন অস্বাভাবিক, অসা কোনো খুঁড়া শুনবেন না, এই রিক্সা আমার কোনো মানে আপনি লাভ হইব এটা গ্যারান্টি আমি দিব, আপনি শুধু আমার কথা মতো কাজ করবেন, সবকিছু আমার মতো করবেন, এই গ্যারান্টি আমি দেবো। তবে অস্বাভাবিক লাভ চান না, তাহলে
না, আমার অস্বাভাবিক লাভ তো আর আমি চাইলে হবে না।
স্বাভাবিক বলেন, কয় টাকা বলেন?
বললাম তো আমার সংসার আমার পনেরো হাজার টাকা, ছেলে মেয়ে পড়াশোনা বাবদ
কয় টাকা খরচ আপনার সংসার করা? পনেরো হাজার টাকা আপনি বের করতে গেলে অনেক ডিফিকাল্ট হয়ে যাবে।
দশ হাজার টাকা তো হবে,
দশ হাজার টাকা বের করতে পারবেন, দশ হাজার টাকা বের করতে গেলেও সময় লাগবে মিনিমাম ছয় মাস।
লাগুক ছয় মাস।
ছয় মাস আপনার এটা একটা জায়গায় দাঁড়া করানো লাগবে। আমি একজনকে ফোন দেই, দিই তার খামারে লাভ করতে হয় আপনার বাড়ির কাছে। সে যদি পারে তো আপনিও তো পারবেন, যদি সে নিয়ে লাভদানি পায়। আপু হ্যালো,
আঙ্কেল ভালো আছেন নি?
হ্যাঁ আম্মু তুমি কেমন আছো?
জি ভালো।
তোমার আম্মু কই? তোমার আম্মু
আমার আম্মু গাড়ি হয়ে গেছে।
গাড়ি হইতেছে, একটু ফোনটা নিয়ে যাও স্যার আঙ্কেল, এক মিনিটের জন্য।
হ্যাঁ ভাই,
আপু আপনি আমার একটা জিনিস বলেন, সে আপনার এই খামারে এমন কি লাভ থাকে?
ওই ইয়া হয়েছে মানে দুই মাস পনেরো দিন হয়েছে যে পঁচিশ হাজার টাকা লাভ হয়েছে।
পনেরো হাজার টাকা কি মাসে মাসে থাকে না দুই মাসে?
পঁচিশ হাজার টাকা লাভ হয়েছে দুই মাসে। দুই মাস
দুই মাসে পঁচিশ হাজার টাকা লাভ করছেন যে কয়টা মুরগি বেচা?
মুরগি দাও একবার বেশি মনে করেন ইয়া বেতন লাগে তো আমার পুকুরে দিয়া ঠিক মতো দাম না বেচা।
না না আমি জিজ্ঞাসি পঁচিশ হাজার টাকা যে লাভ করছেন, এই পঁচিশ হাজার টাকা লাভ করতে গিয়ে কয় পিস মুরগি বাজারে বেচা লাগছে?
একবার আশি ষাট, একবার বেশি আশি পিস, এরপরে ষাট পিস, এরপরে আবার ষাট পিস।
হ্যাঁ একশো চল্লিশ, একশো আশি, আশি ষাট ষাট, মানে দুইশো দুইশো।
একবার ছোট বাচ্চা নিতে একজনে ইয়া চল্লিশটা।
দুশো পিস।
যদি আপনি ছোট বাচ্চা না বেচা বাজারে যেই দামে বেচলেন বেচছিলেন ওই দামে বেচলে তাহলে লাভ কি আরো বাড়তো?
জি জি জি
তার মানে দুইশো মুরগি বেচছে আপনি ছোট বড় মিলায়া পঁচিশ হাজার টাকা লাভ লাভ হয়েছে তো।
জি জি
তার মানে আপনার মতো সেম ভাবে যদি অন্য কেউ খামার করে তার কি এমন লাভ হইব? আপনি যে আপনি গুছ গাছ করে সুন্দর করতেছেন, সাথে গরু পালতেছেন, এমন যদি কাজ কাম করে।
লাভ হইতো ওই তো ভাই, আমার তো আরো কিছু বেশি ভালো মধ্যে দোয়া করে।
আচ্ছা ঠিক আছে, তাহলে একদিন দাওয়াত দিয়েন হাঁস খাওয়ানোর জন্য।
কই বাড়ি?
হাঁসের দাওয়াত তো আর দেন না।
আচ্ছা আচ্ছা
আচ্ছা ঠিক আছে আপু, ঠিক আছে তাহলে আপু।
আচ্ছা আচ্ছা।
বাড়ি কোথায়?
নবীনগর।
দেখছেন কি হয়েছে?
জি
তা আমার আর কিছু আপনার ভালো লাগবে? হ্যাঁ, এখন কি করতেছে, গরু দোয়াইতেছে, দুইটা পালে গরু।
জি।
আমি আরো অনেক ডিটেলস
আমি তো গরু আনতে চাইছিলাম, পরে আপনার ভিডিও দেখে আমি কই যে না থাক, আমি মুরগি আনি ওনার।
আইনেন না, আইনেন না। উনি হইছে গা রুজিনা আপা, রুজিনা আপা ওনার মতো কোনো তুলনা নাই, ওনার সাথে আমি কেউ কম্পেয়ার করতে পারবো না। উনি উনি আল্লাহ উনারে উনার মতো এমন করে বানাইছে, ওনার অনেক ভাগ্য ভালো ওনার, এক কথা শেষ।
হুম,
উনি সর্বোচ্চ দিনে দুই তিন ঘন্টা কাম করে, দুইটা গরু পালে, দুইটা সন্তান মাদ্রাসায় পড়ে, ধানের জমি দেয়, সবকিছু দেয় সে। আর খুব সুন্দর খামারের সেটা কি করলো, বাচ্চা শুধু বড় বেচ চালাবে সেটা সে পারলে আপনিও পারবেন। তবে সে এটা করতে গা অনেক ধৈর্য ধরে থাইকা জিনিসটা সে করছে, অনেক কাজ করছে সে। এখন সে ঘুমায় ঘুমায় লাভ বের করতেছে, এমন না যে সে এই লাভটা আজকে বের করতেছে এক মাস পরে হবে না, সারা জীবন তার লাভ হবে, সারা জীবন সেটা।
না না, এত জিনিস তো এত কোনোদিনই সম্ভব না। হ্যাঁ,
আমি যদি শাকিল নাও থাকি তাও তো লাভ হবে। এটাই বললাম আপু, আপনার প্রমাণ দেখাই দিলাম। আপনার বাড়ির কাছে আপনি যান, তার কাছে দেখবেন কত সুন্দর তার খামার, ঠিক আছে?
না আপনার ভিডিও তো আমি দেখি মাঝে মাঝে।
তাইলে এইটাই আপু আপনার বললাম। এখন ধৈর্য ধরে কাম করতে হইব, এই ধৈর্যটাই পরীক্ষা দেওয়া লাগবে। তো এই ছিল আমাদের ভিডিওটা। আপনি আপু আল্লাহর উপরে ভরসা রাখেন, যে কে বাটপারি করছে করছে, এদের কপাল এদের কাছে থাকবো, এরা বিচার আল্লাহ করবো।
জি জি জি। তারা তো করছে, আমারও তো অনেক ভুল আছে এখানে।
এদের দেখবেন এদের কি হয়, এটা তো আমগো চোখের সামনে আবার একবার নিউজ পাইবেন আপনারা যে এরা অনেক খারাপ পরিস্থিতি গেছে, যারাই করছে একটা সিন্ডিকেট, বড় ধরনের সিন্ডিকেটটা বিষয় আমরা কিছু বলবো না, যারা বুঝার ইশারাতেই বুঝবেন। ঠিক আছে তাহলে আপু ভালো থাকেন, আর ভবিষ্যতে আপু যে সময় লাভ হইব আমরা আপুর পরিচয় দেবো, এর আগে না।
আচ্ছা ঠিক আছে।